উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞানের সেকেন্ড সেট অর্থাৎ এসি ফিফটি সেভেন, এই পেজে যে এমসিকিউ যে এসএকিউগুলো আছে আজ একদম উত্তর সহ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের বলে দেবো, দেখিয়ে দেবো, উত্তরও বলে দেবো এবং যদি ভিডিওটা সম্পূর্ণ দেখো তাদের জন্য এই ভিডিওর মধ্যে একটা ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড দেখানো থাকবে পাঁচ থেকে ছ সেকেন্ডের জন্য। ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোট হাতের দিয়ে দিলেই ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। আর তার জন্য তোমাদের কি প্রয়োজন, এই ভিডিও এবং আমার ক্লাসটা মন দিয়ে দেখা প্রয়োজন। যারা মনোযোগ সহকারে ভিডিওটা একবার দেখবে তারাই কিন্তু পাসওয়ার্ডটা কিন্তু পেয়ে যাবে। তাই যারা স্কিপ করে দেখো তাদের কাছে অনুরোধ রইল অবশ্যই মনোযোগ সহকারে ভিডিও দেখো, পাসওয়ার্ড তোমরা পাবেই। এবং আগামী দিনেও আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক উত্তর সহ ফ্রি পিডিএফ এর ভিডিও আসতে চলেছে, সেগুলো পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এসি সাতান্ন নম্বর পেজের সব এমসিকিউ এসএকিউ একদম উত্তর সহ তোমাদের দেখিয়ে দেবো। এই ক্লাসটা যারা সম্পূর্ণ করবে তাদের জন্য ভিডিওর মধ্যে একটা পাঁচ থেকে ছ সেকেন্ডের জন্য ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড দেখানো থাকবে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি ছোট হাতের দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। যেহেতু পাসওয়ার্ডটা পাঁচ থেকে ছ সেকেন্ডের জন্য থাকে, তাই যদি তোমরা কেউ স্কিপ করে দেখো তাহলে কিন্তু পাসওয়ার্ড পাবে না। তাই পিডিএফ নেওয়ার জন্য তোমাদের সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার, তাহলে তুমিও কিন্তু পিডিএফ পেতে পারবে। দেখো প্রথমে আলোচনা করবো এমসিকিউ নিয়ে। প্রথম প্রশ্ন, ঠান্ডা লড়াই এর উৎস খুঁজে পাওয়া যায়, উত্তরে যাবে অপশন নাম্বার বি, দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তরকালে মার্কিন সোভিয়েত বিরোধের মধ্যে। দু নম্বর, ফুলটন বক্তৃতা দিয়েছিলেন, উত্তর হয়ে যাবে অপশন নাম্বারে চার্চিল। তারপর তিনেরটা, ন্যাটো সদস্যভুক্ত নয় এমন রাষ্ট্রটি হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ কিউবা। চারেরটা, এশিয়ার একটি সামরিক জোট হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি সিয়াটো। পাঁচেরটা, সার্ক সদস্যভুক্ত নয় এমন রাষ্ট্রটি হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি চীন। ছয়টা, ভারতের পররাষ্ট্র নীতির প্রধান প্রধান স্তম্ভটি হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি জোট নিরপেক্ষ নীতি। সাতেরটা, সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য হওয়া প্রতিটি রাষ্ট্রের পক্ষে, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি আবশ্যক নয়। আটেরটা, নিরাপত্তা পরিষদের প্রধান কর্মস্থল হলো, উত্তর হয়ে যাবে option number A New York. নয়টা, প্রতিটি সদস্য রাষ্ট্র সাধারণ সভায় সর্বাধিক প্রতিনিধি প্রেরণ করতে পারেন, উত্তরে যাবে অপশন নাম্বার বি পাঁচজন। দশেরটা, সম্মিলিত জাতিপুঞ্জে ভেটো ক্ষমতা নেই এমন রাষ্ট্র হলো, উত্তরে যাবে অপশন নাম্বার ডি জার্মানি। এগারোটা, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রয়োগ ঘটেনি যেখানে, উত্তরে যাবে অপশন নাম্বার সি কানাডা। বারোর প্রশ্ন, নাম সর্বস্ব রাষ্ট্রপ্রধান থাকেন, উত্তরে যাবে অপশন নাম্বার এ সংসদীয় ব্যবস্থায়। তেরোটা, উদারনৈতিক গণতন্ত্রে আমলারা দায়িত্বশীল থাকেন, উত্তরে যাবে অপশন নাম্বার এ জনগণের কাছে। চোদ্দোর প্রশ্ন, সংবিধানের চূড়ান্ত ব্যাখ্যাকর্তা হিসেবে আইনসভা কাজ করে, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি ব্রিটিশ যুক্তরাজ্যে। পনেরোর প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভাকে বলা হয়, উত্তরে যাবে অপশন নাম্বার ডি কংগ্রেস। ষোলোর প্রশ্ন, রাষ্ট্রের আইনকে কার্যকর করার দায়িত্ব অর্পিত রয়েছে, উত্তরে যাবে অপশন নাম্বার বি শাসন বিভাগের নিকটে। তারপরে সতেরোর প্রশ্ন, রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স হল? উত্তর অপশন নাম্বার সি পঁয়ত্রিশ বছর। আঠেরোর প্রশ্ন, জরুর জাতীয় জরুরি অবস্থায় লোকসভার কার্যকালের মেয়াদ বাড়ানো যায়? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি এক বছর। উনিশের প্রশ্ন, লোকসভায় কোরাম হয় মোট সদস্যের? উত্তর অপশন নাম্বার ডি এক দশমাংশের উপস্থিতিতে। দশের, ভারতের সংসদের দুটি অধিবেশনের মধ্যে সর্বাধিক ব্যবধান থাকে? উত্তর অপশন নাম্বার বি ছ মাস। একুশের প্রশ্ন, জেলা পরিষদের প্রধান কর্মকর্তা হলেন? উত্তর অপশন নাম্বার সি সভাধিপতি। বাইশের প্রশ্ন, মেয়াদ শেষ হওয়ার পূর্বে পৌরসভা ভেঙে দিতে পারেন? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি রাজ্যপাল। তেইশের প্রশ্ন, পঞ্চায়েত সমিতির অধিবেশন ডাকা হয়? উত্তর অপশন নাম্বার এ তিন মাস অন্তর। চব্বিশের প্রশ্ন, বড় শহরের পৌর প্রতিষ্ঠানকে বলা হয়? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি কর্পোরেশন। এবার এই পেজে যে এসএ কিউগুলো রয়েছে দেখে দিয়ে। প্রথম, মার্শাল পরিকল্পনা কেন নেওয়া হয়েছিল? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুদ্ধ বিধ্বস্ত ইউরোপের অর্থনৈতিক দুরবস্থার সুযোগে সাম্যবাদের প্রসারের সম্ভাবনা বেড়ে যায়। এই পরিস্থিতিতে ইউরোপের অর্থনৈতিক পুনরুজ্জীবন ঘটিয়ে ইউরোপ সাম্যবাদের প্রসার ও সোভিয়েত রাশিয়ার অগ্রগতি রোধের চেষ্টা শুরু হয়। এই উদ্দেশ্যে মার্কিন পররাষ্ট্র সচিব জর্জ সি মার্শাল উনিশশো সাতচল্লিশ সালের পাঁচই জুন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রদত্ত এক ভাষণে মার্কিন অর্থ সাহায্যের পরিকল্পনা ঘোষণা করেন। তার এই প্রস্তাবিত পরিকল্পনা মার্শাল পরিকল্পনা নামেই পরিচিত। নেক্সট, মেডো এমইডিও এর পুরো নাম কি? উত্তর হচ্ছে Middle East Defence Organisation. Next, SALT one এর লক্ষ্য কী ছিল? উত্তর, সল্ট ওয়ান এর লক্ষ্য মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন উভয় দেশের পারমাণবিক অস্ত্রাগার নিয়ন্ত্রণ এবং শেষ পর্যন্ত হ্রাস করা। অথবা প্রশ্ন, ভারতে কখন এবং কোথায় জোট নিরপেক্ষ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? উত্তর, উনিশশো তিরাশি সালে দিল্লিতে। তিনের প্রশ্ন, ওয়ারস চুক্তি কেন স্বাক্ষরিত হয়েছিল? উত্তর, উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের চোদ্দই মে সাম্যবাদের প্রসারের লক্ষ্যে ওয়ারস চুক্তি স্বাক্ষরিত হয়। চারের প্রশ্ন, পঞ্চপ্রধানে অর্থাৎ বিগ ফাইভে এশিয়ার প্রতিনিধিত্বকারী রাষ্ট্র কোনটি? উত্তর হয়ে যাবে চীন। পাঁচেরটা, প্রতি রাষ্ট্রের পররাষ্ট্রনীতির প্রধান লক্ষ্য কি? উত্তর, নিজস্ব নিরাপত্তা রক্ষা এবং দেশের সার্বিক উন্নয়ন। অথবা প্রশ্ন, the making of foreign পলিসির রচয়িতা কে? উত্তর, Joseph Frankel. Next, one two three চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? উত্তর, ভারত ও আমেরিকার মধ্যে। সাতের, সর্বশেষ কোন ঘটনার মধ্যে দিয়ে জাতিপুঞ্জ তৈরি হয়েছিল? উত্তরে যাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। অথবা প্রশ্ন, সাধারণ সভার বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর একশো বিরানব্বই। আটের প্রশ্ন, কি উদ্দেশ্যে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ গঠিত হয়েছিল? উত্তর, মানবিক অধিকার ও মৌলিক স্বাধীনতার প্রতি মর্যাদা জ্ঞাপন এবং ওইগুলিকে বাস্তবে প্রয়োগ করার উদ্দেশ্যে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ গঠিত হয়েছিল। নয়ের প্রশ্ন, জাতিপুঞ্জের কোন বিভাগ বিশ্ব পার্লামেন্ট নামে পরিচিত? উত্তর, সাধারণ পরিষদ।
অথবা প্রশ্ন, জাতিপুঞ্জের মহাসচিব কিভাবে নির্বাচিত হন? উত্তর, জাতিসংঘ সচিবালয়ের প্রধান মহাসচিব। জাতিসংঘের মহাসচিব নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে সাধারণ পরিষদের দুই তৃতীয়াংশ সদস্যদের ভোটে নির্বাচিত হন। দশের প্রশ্ন, স্থায়ী ও অস্থায়ী প্রশাসকের মধ্যে পার্থক্য দেখাও। এটা অনেকগুলো লিখতে পারো, আমি একটা বলছি, স্থায়ী প্রশাসক দীর্ঘকালীন সময়ের জন্য নির্বাচিত হন, অন্যদিকে অস্থায়ী প্রশাসক স্বল্পকালীন সময়ের জন্য নিয়োগ করা হয়। স্থায়ী প্রশাসককে নিয়োগ নিয়োগ করা হয় জনগণের দ্বারা, আর অস্থায়ী প্রশাসক নিয়োগ করা হয় এটা হচ্ছে স্থায়ী প্রশাসকের দ্বারা। এরকম অনেকগুলো তোমরা লিখতে পারো। এগারোর প্রশ্ন, বর্তমানে আইনের সর্বপ্রধান উৎস কি? উত্তর হয়ে যাবে সংবিধান। নেক্সট, সরকারের কোন বিভাগকে আইনের ব্যাখ্যাকর্তা ও রক্ষাকর্তা বলা হয়? উত্তর হয়ে যাবে বিচার বিভাগকে। নেক্সট, ভারতে রাষ্ট্রপতির পদ শূন্য হলে কত দিনের মধ্যে নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে হয়? উত্তর হয়ে যাবে ছয় মাসের মধ্যে। চোদ্দোর প্রশ্ন, কিচেন ক্যাবিনেট বলতে কি বোঝো? উত্তর, দ্রুত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের জন্য প্রধানমন্ত্রী গুরুত্বপূর্ণ দু তিনজন মন্ত্রীকে নিয়ে ক্যাবিনেটের ভিতরেই আরও ক্ষুদ্র একটা সংস্থা গড়ে তোলেন, একে কিচেন ক্যাবিনেট বলে। অথবা প্রশ্ন, জিরো আওয়ার বলতে কি বোঝায়? উত্তর, জিরো আওয়ার বলতে বোঝায় যে এটি আইনসভার প্রশ্নোত্তর পর্বের শেষ হওয়ার পরে থেকে দুপুর বারোটা থেকে বেলা একটা পর্যন্ত আইনসভার যে কোনো কক্ষের কাজকর্ম চলছে না, একে বোঝায়। পনেরো প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের বিচার বিভাগীয় সংস্থা কোনটি? উত্তরে যাবে ন্যায় পঞ্চায়েত। অথবা প্রশ্ন, মিউনিসিপ্যাল কর্পোরেশনের মূল কার্যনির্বাহী কি নামে পরিচিত? উত্তরে যাবে মেয়র। ষোলোর প্রশ্ন, গ্রাম সংসদ কাদের নিয়ে গঠিত হয়? উত্তরে যাবে বিধানসভার ভোটার তালিকাভুক্ত ব্যক্তিদের নিয়ে গঠিত হয়। অথবা প্রশ্ন, পৌরসভার আয়ের একটি উৎস উল্লেখ করো। উত্তর, জমি ও বাড়ির ওপর আরোপিত সম্পত্তি কর। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের সেকেন্ড সেট এসি ফিফটি সেভেনে যে এমসিকিউ এসএকিউগুলো রয়েছে উত্তর সহ তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। ভিডিওটা যারা সম্পূর্ণ দেখলে তোমরা জানো ভিডিওর মধ্যে পাসওয়ার্ড দেখানো ছিল পাঁচ থেকে ছ সেকেন্ডের জন্য, ডেসক্রিপশনে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোট হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।